এত জনপ্রিয় একজন মানুষ আপনি দেশ থেকে চলে যেতে হলো জিয়া রহমান আমাদেরই একজন ছিলেন আচ্ছা তুমি ফ্র্যাঙ্কি উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার থেকে সরে আছে তার জন্য তো আমরা আমরা দায়ী উনি দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটা প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য তো আমরা আমরা দায়ী নেই তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেইছিলাম রাজুজি তিনি আমার আমার বাবা কিন্তু জিয়ার আমনে ক্যাবিনেট এর সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত ছিলেন কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জিয়া আমন সব এক কিন্তু উনি ভিতরে খবর জানতেন না জিয়া আমন যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে করার জন্য আমরা তখন তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতরের খবরটা সাধারণ জনগণ দেখে না সাধারণ জনগণ দেখতে রহমান গঞ্জি কাদের কোদাল আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সে সম্পর্কে সাধারণ জনগণ কোনো স্তূপ ছিল না তারা জানতেন না সেখানে তার অবস্থা ছিল নরবলে কারণ ওইখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন নাই তিনি যখন রাষ্ট্র সফরে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অব ডেলিগেশন করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে লেটার আমাদের আমরা বললাম স্যার এটা আপনার আপনার বললেন আমি কি চাই তো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সেটা সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত বাড়িয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়াই প্রথম গুলিটা আমাকে যেতে হবে মুনাফা খেতে হবে আমি আপনাকে বাতায় বসি বা আমরাই আপনাকে বাতায় বুঝি সে রাস্তা তো আপনি বন্ধ করে দিয়েছেন স্যার এইটা কত সালে স্যার এটা যে জিয়া রহমান কোন সালে গিয়েছিল মানে মনে হয় একাশিং লাইক দ্যাট ওই যে ওনার একটাই রাষ্ট্রীয় সফর ছিল তুমি দেখে নিতে পারো আমার বইতে লেখা আছে সেভেন্টি সেভেন বললাম আমার কি ডায়লগ হয়েছে ওয়ান টু ওয়ান যেটা আমাদের আর কেউ উপস্থিত ছিল না পাশের ঘর অবশ্য বেগম সাহেবা ছিলেন আচ্ছা স্যার আরেকটা জিনিস পরিষ্কার হয়ে স্যার আপনি কি একটা বলছিলেন যে কোরান শপথ করা হয়েছিল মানে হ্যাঁ কি কি আমি বলি শোনো এই যে সেনা পরিষদ আমরা যখন ভারতে যুদ্ধ করছিলাম যখন আমরা বুঝতে পারলাম ভারতের গেম প্ল্যানটা তাদের একটা সুদূর প্রসারী চক্রান্তমূলক পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লায়েন্ট তারপরে অঙ্গভূত করা সিকিমের মতো আর সেখানে লেনদুদ্ধ ছিলেন আমাদের মুজিবনকে বানানো হলো তাজুদ্দিন পরে বুঝতে রহমান তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাস আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে চাবে সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা যদিও জেদিয়ার রহমান ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজে নিজেকেই অস্থায়ী সরকারের প্রধান হিসাবে দাবি করেছিল মানে ভাষণে বলেছিল পরে ইন্ডিয়া চাপে উনি মুজিবুর রহমানের আমি এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী লীগ সরকার কখনোই আস্থা রাখতে পারে নাই তারা তাকে সেক্টর কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে এনে

উনি ভারতের চক্ষুসু উনি আওয়ামী লীগের চক্ষুসু তো কে যাবে ওনার সাথে দেখা করতে তখন তো আর্মি কারণ আমি জিয়া রহমান তো অনেক আগে খেয়েছি পাকিস্তান একসাথে কাজও করেছি যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য দিন আমরা আপনাকে সহজে হারাতে না তখন আস্তে আস্তে সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে পাঠানো হয়েছে জানার জন্য কারণ আমি আপনার কাছে সবচেয়ে ক্লোজ ছিলাম পাকিস্তান সবাই জান আচ্ছা উনি বললেন কি তোমাদের কর্মসূচি তখন আমি তাকে আমাদের কর্মসূচি ছিল তুমি যদি এই কর্মসূচিটা পড়ে এই কর্মসূচিটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন সেক্টরের মুক্তিযোদ্ধা এবং অন্যান্য জনগণের সে কর্মসূচিটা পড়ার নেন তো আমি বললাম যে স্যার আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন সিনিয়র আফতার দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য